নমস্কার, শুরু করছি প্যারালাল ঝলক। আপনাদের সাথে রয়েছি আমি পূর্ণা। আপনারা এই প্রথম দেখছেন ডিজিটাল মিডিয়ায় বাংলায় খেলার খবরের বুলেটিন। ভারতীয় ও আন্তর্জাতিক ফুটবলের যাবতীয় খবর নিয়ে আপনাদের জন্য আমাদের বিশেষ সেগমেন্ট খেল সকার।
Mohun Bagan সুপার জায়ান্টকে ব্যান করল ফিফার জুডিশিয়াল বডি। এই ব্যান না তুললে নতুন কোনো ফুটবলারকে রেজিস্ট্রেশন করানো যাবে না। যদিও এ নিয়ে বিচলিত নয় ক্লাব, তারা মনে করে টেকনিক্যাল সমস্যা খুব শীঘ্রই মিটে যাবে। কিন্তু কি সেই সমস্যা? ক্লাব সূত্র মারফত যতদূর জানা যাচ্ছে, জেসন কামিংসকে নেওয়ার সময় ট্রান্সফার মানি দিতে হয়েছিল অস্ট্রেলিয়ার ক্লাবকে, কিন্তু তার ক্লিয়ারেন্স সার্টিফিকেটও নিতে হয় বিশ্ব ফুটবলের সর্বোচ্চ সংস্থার থেকে একটা টাকা দিয়ে, যেটা আনুমানিক সাত থেকে সাড়ে সাত লাখ টাকা। কিন্তু Mohun Bagan সেই টাকা দিয়ে ক্লিয়ারেন্সের জন্য একাধিকবার আবেদনও করেছিল, কিন্তু কোনো কারণে সেটা হয়তো ফিফার কাছে পৌঁছায়নি। তাই এবার ফিফার থেকে লিঙ্ক চাইল Mohun Bagan Supergiant, যাতে সেই লিঙ্কে টাকা পাঠিয়ে ক্লিয়ারেন্স সার্টিফিকেট পাওয়া যায়। ক্লাবের আশা, দিন সাতেকের মধ্যেই হয়তো সব সমস্যার সমাধান হয়ে যাবে, উঠে যাবে নতুন ফুটবলার রেজিস্ট্রেশনের নিষেধাজ্ঞাও।
হঠাৎই Mohun Bagan কে ফিফার ট্রান্সফার ব্যান। যদিও বাগান ম্যানেজমেন্টের দাবি সাত থেকে দশ দিনের মধ্যেই পুরো বিষয়টি মিটিয়ে নেবেন তারা, কিন্তু এতে কি দল গঠনে ধাক্কা খাবে না সবুজ মেরুন? আসলে এই ব্যানের ফলে যে এখন আর কোনো দেশীয় ফুটবলারের সঙ্গে নতুন করে চুক্তি করতে পারবে না তারা। দল বদলের বাজারে যখন একে অপরকে টেক্কা দিয়ে ভালো ফুটবলারকে নিজেদের দলে নেওয়ার পরিকল্পনা করছে সব ক্লাব, সেই রেসে কি পিছিয়ে পড়বে সবুজ মেরুন? যদিও ফুটবলার রিক্রুটে আগে থেকেই নিজেদের গুছিয়ে নিয়েছে বাগান ম্যানেজমেন্ট, তাই তারা মনে করছেন সাময়িক ব্যান থাকলেও তাতে বড় কোনো প্রভাব পড়বে না। সভা হলো, কিন্তু সিদ্ধান্ত হলো না। Mohun Bagan এর সভাপতি পদে এখনও টুটু বসুই রয়ে গেলেন। আসলে Mohun Bagan কে টুটু বসু নিজের ইস্তফাপত্র পাঠিয়েছিলেন বেশ কয়েকদিন আগে। সেই নিয়েই সোমবার এক্সিকিউটিভ কমিটির বৈঠকে বসেন সচিব দেবাশিস দত্ত, কিন্তু সেই বৈঠকে কোনো সিদ্ধান্ত হলো না। টুটু বসুর ইস্তফা নিয়ে পরের সপ্তাহে আবার বৈঠকে বসতে চলেছে Mohun Bagan।
From our president Shri Swapan Sadhan Bose. সেই নিয়ে আজকে আমরা একটা এমার্জেন্সি মিটিং করি। উনি একটি পদত্যাগপত্র অনুরোধ করেছিলেন এক্সিকিউটিভ কমিটিকে গৃহীত করার জন্যে, তো সেইটা আসে আমাদের, কিন্তু অনেকক্ষণ আমাদের আলোচনা চলে এবং কেউই এতটাই বিভক্ত আমাদের কমিটি সিদ্ধান্ত নেওয়ার জন্যে যে নানা রকমের মতামত কমিটি মিটিংয়ে উঠে আসে, নানা রকমের বক্তব্য উঠে আসে এবং সেই কারণে আমরা এই সিদ্ধান্ত আজকে নিতে পারিনি, আমরা মুলতবি রাখি মিটিং। আমরা সামনের সপ্তাহে আবার এক্সিকিউটিভ কমিটি মিটিং ডাকছি, সেই মিটিংয়ে আমরা সিদ্ধান্ত নেব এই চিঠির ব্যাপারে, ওনার পদত্যাগের ব্যাপারে। এটাই আজকের মিটিংয়ে আমাদের সিদ্ধান্ত। ওসব আমি এর মধ্যে আমার যা কমিটি সিদ্ধান্ত নিয়েছে, আমি তো কি, আমি খালি মুখপাত্র। আমি যে আপনাদের এখানে বসেছি অ্যাজ আ মুখপাত্র, আমি তো সিদ্ধান্ত নেওয়ার কেউ নয়। সিদ্ধান্ত কমিটি নিয়েছে এবং কমিটির সিদ্ধান্ত নিয়ে এই মিটিংয়ে ওই রেজিগনেশনটার সম্বন্ধে কোনো সিদ্ধান্ত নিয়ে উঠতে পারেনি, তাই জন্য মিটিং মুলতবি রাখা হয়েছে। পরের মিটিংয়ে আবার এটাকে এজেন্ডায় নিয়ে এসে এবং সেটা রেগুলার মিটিং হবে।
শনিবার সাংবাদিক সম্মেলন করে একের পর এক প্রশ্ন ছুড়ে দিয়েছিলেন। Mohun Bagan নির্বাচনের আগে সচিব দেবাশিস দত্তকে কখনো নাম করে আবার কখনো নাম না করে বিঁধেছিলেন টুটু বসু। তার পাল্টা জবাবে কি বললেন Mohun Bagan সচিব দেবাশিস দত্ত, শুনে নিন।
ওটা ব্যক্তিগত জায়গা থেকে উনি মতামত দিয়েছেন, আমি ক্লাবের প্ল্যাটফর্মে বসে ওর সম্বন্ধে কোনো বক্তব্য রাখতে পারিনি। ঠিক আছে, আমি নিশ্চয়ই একদিন না একদিনের প্রেস কনফারেন্স করব, not from the club. ক্লাবে আজকে আমি সচিব হয়ে বসে আছি, এইখান থেকে আমি কোনো বক্তব্য রাখতে পারি না। তো সেই জন্যে যদি কোনো দিন এর আমি মনে করি যে উত্তরগুলো দেওয়া উচিত, তাহলে নিশ্চয়ই আমি কোনো না কোনো জায়গা থেকে দেব,
ওনার পরিবারে বিভাজন ঘটাচ্ছেন, এ তো ভয়ঙ্কর অভিযোগ।
উত্তর দেব সময় মতো,
ক্লাবের পদ পদাধিকারীরা পরস্পরের মধ্যে কাদা ছোড়াছুড়ি করছেন, দোষারোপ করছেন, এটা তো সচিব হিসেবেও আপনাকে নিশ্চয়ই হার্ট করে।
সময় মতো উত্তর দেবো। একশো নয় পাঁচশো যদি প্রশ্ন করেন ওই দিনের প্রেস কনফারেন্স নিয়ে, আমার উত্তর হচ্ছে একটি মুচকি হাসি। ধন্যবাদ।
Mohun Bagan এর নির্বাচন আসন্ন, জোর কদমে চলছে তার প্রস্তুতি। একদিকে সৃঞ্জয়, অপরদিকে দেবাশিস। ভোটের প্রচারে মাঠে নেমে পড়েছেন দুজনেই। তবে নির্বাচনী বোর্ডের কাছে সন্তুষ্ট বলে জানালেন Mohun Bagan সচিব দেবাশিস দত্ত। তার মতে একটার পর একটা কাজ এগোচ্ছে সব নিয়ম মেনেই।
উনি ওনার প্রসিডিওরাল ফরম্যাটে কাজ করবেন, সেখানে আমরা কেন জানতে যাব? ওনার কাজে আমরা কেন হস্তক্ষেপ করব? উনি যখন একটার পর একটা, যেরকম উনত্রিশ তারিখ উনি এ করেছেন, এরপরে আমাদের প্রিলিমিনারি ভোটার লিস্ট করবে, প্রিলিমিনারি ভোটার লিস্ট টাঙানো হবে, সেইটা মেম্বার আসবে, দেখবে, চেক করবে যে তাদের নাম আছে কিনা। তারপরে ফাইনাল ভোটার লিস্ট ছাপানো হবে, ফাইনাল ভোটার লিস্টের পরে নমিনেশন পেপার ছাপানো হবে, নমিনেশন পেপার বিক্রি, যে প্রসিডিওর লেট ডাউন আছে সেই প্রসিডিওর ফলো করছি। সেখানে আমাদের এইভাবে তো প্রশ্ন করাটা ঠিক নয় না। কেউ একটা অত বড় সম্মানীয় ব্যক্তি, খুব ভালো কাজ হচ্ছে, সেখানে কেন আমরা হস্তক্ষেপ করব? না না, আমার কোনো সাজেশান নেই। উনি ভালো কাজ করেন, উনি আগেও ইলেকশন করেছেন আমাদের, সেখানে আমি কে ওনাকে সাজেশান দিতে যাব? খুব ভালো কাজ করছেন।
পরীক্ষা দুদিন পর, যে সে পরীক্ষা নয়, তাও আবার অঙ্ক পরীক্ষা, তাতে কুচ পরোয়া নেই। আইসিএসই পরীক্ষার ভয়কে বুড়ো আঙুল দেখিয়ে Mohun Bagan এর শিল্ড জয়ের ম্যাচ নিয়ে মেতে উঠেছিল সমর্থক সম্পূর্ণা সিনহা। পরীক্ষার চেয়ে সম্পূর্ণার বেশি চিন্তা ছিল Mohun Bagan শিল্ড জিতবে কিনা তা নিয়ে। Mohun Bagan শিল্ড জিতেছে, তার প্রিয় ক্লাব যেমন ভারত সেরা হয়েছে, আর সম্পূর্ণাও দেশের মধ্যে আইসিএসই পরীক্ষায় তৃতীয় হয়েছে। তাই Mohun Bagan ক্লাবের পক্ষ থেকে সম্বর্ধনা জানানো হলো তাকে, দেয়া হবে মেম্বারশিপও, তবে এখন নয়, নির্বাচনের পর। সম্বর্ধনা পাওয়ার পর কথা বললেন সম্পূর্ণা ও তার বাবা মা।
Mohun Bagan ই এনাদের কাছে সব, এবং এই Mohun Bagan কে এইভাবে ম্যাচ দেখে নাইনটি নাইন পয়েন্ট সিক্স পেয়েছে, এটা অবিশ্বাস্য। তো পড়াশোনা নিশ্চয়ই অসম্ভব মেধাবী, সে নিয়ে তো আর কোনো প্রশ্ন থাকতে পারে না। তো আজকে সেই জন্য ওকে আমরা Mohun Bagan ক্লাবের তরফ থেকে সম্বর্ধনা দিচ্ছি। আপনারা আমাদের কমিটি মেম্বাররা সবাই মিলেই দিচ্ছেন, তো আপনারা দেখে সেইটা আমরা দেখেছি। ওই জন্যে মানে আমরা অত্যন্ত গর্বিত। আমি মনে করি ও আমাদের Mohun Bagan ক্লাবের পতাকাটা উড়িয়েছে, এটা একটা আমাদের গর্ব আমি মনে করি। ওকে মুখ্যমন্ত্রীও সম্বর্ধনা দিয়েছেন, সব সম্বর্ধনা উনি দুশো জায়গা থেকে পাবে, সেটাই পাওয়াটা স্বাভাবিক। কিন্তু আমি আজকে একটা কথা বলছি, কিছু মনে করবেন না, এটা আমার বলাটা কতটা শোভা পাচ্ছে আমি জানি না। আমি ওকে সম্বর্ধনা দিয়ে বা আমরা Mohun Bagan ক্লাব ওকে সম্বর্ধনা দিয়ে আমরা গর্বিত হচ্ছি। যেদিন অঙ্ক পরীক্ষা ছিল তার আগের দিন Mohun Bagan উড়িষ্যা যে লিগ শিল্ড খেলা ছিল, সেই খেলাটা পর্যন্ত দেখতে গেছিল।
হ্যাঁ, চিংড়ি দেবতা আমার ভগবান। সে আমি পরীক্ষার মার্কসের জন্য প্রার্থনা করি, জেসন কামিংস পেনাল্টি মারছে প্রার্থনা, যেন গোল হয় প্রার্থনা করি, বা অনেকক্ষণ নব্বই মিনিট অবধি গোল হচ্ছে না, জিততে হবে, তাহলেও চিংড়ি দেবতার কাছে প্রার্থনা করি। তো যাই হোক, আমি জয় চিংড়ি দেবতার জয় বলি। আর এই বছর চিংড়ি দেবতা অনেক শুনেছে।
টেনশন যে আমার হয়েছে তা নয়, ঠিক আছে, আমরা মোটামুটি ধরে নিয়েছিলাম ও যাবে। আর আমি একজন টিচার, তো আমরা বাচ্চাদের গুণগুলো চারিদিকেই দেখতে পাই। তো আমি যদি ও দুটোই করতে পারে, পড়াশোনা আর খেলা দেখা বা খেলা করা, তো কেন নয়? আমার মনে হয় অনেক সব মাদেরই একটু এই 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 অ্যাটিটিউডটা রাখা উচিত। কারণ বাচ্চাদের যদি বাবা মার সাপোর্টটা থাকে না, তারা নিজেরাই নিজেদের দিক থেকেই না হয় না, সেলফ ড্রিভেন তারা হয়ে যায়। তো খানিকটা সেলফ ড্রিভেন। তো
যে পড়াশুনো তো ঠিক আছে সবাইকেই করতে হয়, কিন্তু খেলাধুলো করলে, খেলা নিয়ে ইনভলভ থাকলে আমার মনে হয় ক্যারেক্টার বিল্ড হয়। কারণ হেরে গেলাম তার থেকে উঠবো কী করে, ইমপ্রুভ করবো কী করে, এই জিনিসগুলো তো বই পড়ে শেখা যায় না, এইগুলো খেলাধুলো করলেই শেখা যায়। তা আমরা সেই জন্য ওকে এনাফ ফ্রিডম দিয়ে রেখেছি, যখন পড়াশোনা করার করবে, যখন খেলা নিজে খেলে, সুইমিং করে, স্কুবা ডাইভিং করে, Football খেলে, এগুলোর থেকেই একটা ফ্রি স্পিরিট তৈরি হয়।
দিয়ামান্তাকোসকে কি ছেড়ে দিতে পারে East Bengal? আসলে তার এজেন্টকে নাকি সমঝোতা টেবিলে বসার আমন্ত্রণ জানিয়েছে ম্যানেজমেন্ট। East Bengal কোচ সব বিদেশিকেই ছাড়তে চেয়েছিলেন। এখনও পর্যন্ত রিচার্ড সেলিস, মেসি বৌলিয়ার হেক্টরের সঙ্গে সম্পর্ক ছিন্ন করেছে লাল হলুদ। কিন্তু হিজাজি, ক্রেসপো, দিয়ামান্তাকোসের সঙ্গে যে আরও এক বছরের চুক্তি রয়েছে East Bengal এর, হিজাজিকে ছেড়ে দেওয়ার ব্যাপারে নাকি অনেকটাই কাজ এগিয়ে গেছে। দুই পক্ষের সমঝোতাও নাকি প্রায় চূড়ান্ত। কিন্তু ক্রেসপো আর দিয়ামান্তাকোসকে ছাড়তে গেলে যে বড় টাকা ধাক্কা খাবে East Bengal ম্যানেজমেন্ট, তাই ক্রেসপোকে অন্য ক্লাবে ট্রান্সফার করার জোর চেষ্টা চালাচ্ছে লাল হলুদ। আর এবার দিয়ামান্তাকোসের ব্যাপারটা সমঝোতা করলে কোন জায়গায় এসে দাঁড়ায় সেটা নাকি দেখতে চাইছে East Bengal ম্যানেজমেন্ট। তাই তার এজেন্টের সঙ্গে বৈঠকে বসতে চলেছে লাল হলুদ। যা শোনা যাচ্ছে, দিয়ামান্তাকোসকে ছাড়তে যদি অনেকটা অর্থ ব্যয় হয় তাহলে দিমিকে রেখেও দিতে পারে লাল হলুদ। সবটাই এখন নির্ভর করছে দিয়ামান্তাকোসের এজেন্টের সঙ্গে বৈঠকের উপরই। নন্দা নয়, বিষ্ণু দিয়ে বিক্রমের সঙ্গে সোয়াপ ডিল করতে চাইছে মুম্বাই। এদিকে আবার কেন East Bengal এর চুক্তিপত্রে এখনও সই করছেন না পিভি বিষ্ণু? দু হাজার ছাব্বিশ পর্যন্ত East Bengal এর সঙ্গে চুক্তি রয়েছে ঠিকই, কিন্তু ম্যানেজমেন্ট চাইছে আরও দু বছর সেই চুক্তি বৃদ্ধি করতে। কিন্তু যা জানা যাচ্ছে, সেই সুপার কাপের আগে থেকে নাকি East Bengal কে ঘোরাচ্ছেন বিষ্ণু। চুক্তি বৃদ্ধিতে ধীরে চলো নীতি নিয়েছেন তিনি। সেক্ষেত্রে বিষ্ণু যদি নতুন চুক্তিতে সই না করেন তাহলে পরের মরশুমে ফ্রি প্লেয়ার হয়ে যাবেন পিভি বিষ্ণু, যেটা একেবারেই চাইছে না East Bengal ম্যানেজমেন্ট। এদিকে কোচ অস্কারের পছন্দের তালিকায় থাকা বিক্রম প্রতাপ সিংকেও নাকি নিতে আগ্রহী লাল হলুদ, কিন্তু মুম্বাইয়ের সঙ্গে তারও চুক্তি রয়েছে দু হাজার ছাব্বিশ পর্যন্ত। শোনা যাচ্ছে এরই মধ্যে মুম্বাই সিটি নাকি East Bengal কে প্রস্তাব দিয়েছে বিষ্ণুর সঙ্গে বিক্রম প্রতাপের সোয়াপ ডিলের ব্যাপারে, সঙ্গে আবার নাকি ট্রান্সফার ফিও। মুম্বাইয়ের এই প্রস্তাব ভাবাচ্ছে East Bengal ম্যানেজমেন্টকে। East Bengal চেয়েছিল নন্দার সঙ্গে বিক্রম প্রতাপের সোয়াপ ডিল করতে, সেই মতো মুম্বাইয়ের সঙ্গে কথাও বলেছিল তারা। কিন্তু মুম্বাই সিটি পরিষ্কার জানিয়েছে নন্দাকে নয়, তারা বিক্রম প্রতাপের সঙ্গে সোয়াপ ডিল করতে চান পিভি বিষ্ণুকে, যা নতুন করে ভাবাচ্ছে East Bengal ম্যানেজমেন্টকে। শোনা যাচ্ছে বিষ্ণু যদি কয়েকদিনের মধ্যে চুক্তিপত্রে সই না করেন তাহলে হয়তো মুম্বাইয়ের প্রস্তাবে নাকি রাজিও হয়ে যেতে পারে লাল হলুদ। এখন দেখার শেষ পর্যন্ত কি হয়। দল বদলে নোয়া সাদিউর দিকে নজর রেখেছে East Bengal. তাকে পাওয়ার ব্যাপারে লাল হলুদের আগ্রহ থাকলেও নোয়ার টার্গেট এএফসি খেলা, তাই তার এজেন্সির কথা বলছে এফসি গোয়ার সঙ্গে। তবে কেরালা ব্লাস্টার্সও তাকে রেখে দেওয়ার ব্যাপারে উঠে পড়ে লেগেছে। East Bengal বেশ কয়েকদিন আগেই নাকি প্রস্তাব পাঠিয়েছিল নোয়াকে, কিন্তু তাতে নাকি রাজি হয়নি নোয়া। তবে পরবর্তী পরিস্থিতিতে East Bengal নোয়ার এজেন্সির সঙ্গে যোগাযোগ রেখে চলেছে। যা জানা যাচ্ছে এফসি গোয়ার সঙ্গে নাকি যোগাযোগ করেছে তার এজেন্সি। সেখানে যদি সব ঠিকঠাক হয় তাহলে গোয়াতেই যেতে চলেছেন নোয়া। আর যদি গোয়ার সঙ্গে নোয়ার ডিল ভেস্তে যায় তাহলেই লাল হলুদে আসার সম্ভাবনা বাড়তে পারে নোয়া সাদিউর।
রবিবার ইপিএলে ব্রেন্টফোর্ডের বিরুদ্ধে চার তিন গোলে হেরে গেছে ম্যানচেস্টার ইউনাইটেড। এবারের প্রিমিয়ার লিগে এটা তাদের ষোলো নম্বর হার। দলের সবচেয়ে অনভিজ্ঞ নতুন ফুটবলারদের নিয়ে তৈরি দল মাঠে নেমেছিল, সেই নিয়ে সমালোচনার ঝড় উঠলেও অবিচলিত কোচ রুবেন আমোরিম জানিয়েছেন তার পুরো নজরটাই এখন ইউরোপা লিগ জয়ের দিকে।
ইংলিশ ফুটবলের প্রথম ফুটবলার হিসেবে হ্যারি কেন বায়ার্ন মিউনিখের হয়ে বড় ট্রফি জিতলেন। রবিবার বায়ার্ন মিউনিখ তাদের চৌত্রিশতম বুন্দেশলিগা জিতল। হ্যারি কেন এই ট্রফি জিতলেন বায়ার্নের হয়ে তার দ্বিতীয় মরশুমে। দু সপ্তাহ আগে ইংল্যান্ডের জাতীয় দলের অধিনায়ক আরও একটি কীর্তি করেছেন। লিগের প্রথম ষাট ম্যাচে ষাট গোল করে প্রথম ইংলিশ ফুটবলার হিসেবে পরপর দুবার বুন্দেশলিগায় সর্বোচ্চ গোলদাতা হয়েছেন। আগামী রবিবার আবার এল ক্লাসিকো। কোপা দেল রের ক্লাসিকোয় বিধ্বস্ত হয়েছিল রিয়াল মাদ্রিদ। কোচ কার্লো আনসেলোত্তির আশ্বাস, রবিবার লা লিগায় এল ক্লাসিকোয় রিয়াল কিন্তু সহজে ছেড়ে দেবে না বার্সেলোনাকে। সেরিয়েতে উত্তেজক পরিস্থিতি, একসঙ্গে তিনটি দল রোমা, ইউভেন্টাস আর লাজিও লিগ টেবিলে চার নম্বরে। আগামী মরশুমে চ্যাম্পিয়ন্স লিগ খেলার যোগ্যতা অর্জনের লড়াইয়ে ব্যস্ত। সংশ্লিষ্ট দেশের প্রিমিয়ার লিগ টেবিলে প্রথম পাঁচটি দল চ্যাম্পিয়ন্স লিগে খেলার যোগ্যতা অর্জন করে। তিনটি দলের সামনে এখনও তিন রাউন্ডের ম্যাচ বাকি।
বিশ্বজুড়ে বাইশ গজের নানান রকম খবর, ক্রিকেটের সেই সমস্ত খবর নিয়ে আমাদের বিশেষ সেগমেন্ট লে ছক্কা।
খুনের হুমকি পেলেন মোহাম্মদ সামি। তার ভাই হাসিব জানিয়েছেন, রবিবার ইমেলে সামিকে এই হুমকি দেয়া হয়। পুলিশকে গোটা ব্যাপারটা জানানো হয়েছে, পুলিশ অনুসন্ধান শুরু করেছে। সামি এই মুহূর্তে সানরাইজার্স হায়দ্রাবাদের হয়ে আইপিএলে খেলতে ব্যস্ত আছেন।
গাভাস্কারকে স্টুপিড বললেন বাসিত আলী। গাভাস্কারের মন্তব্যের তীব্র প্রতিক্রিয়া হয়েছে পাকিস্তানের প্রাক্তন ক্রিকেটারদের মধ্যে। ভারত ও শ্রীলঙ্কায় যৌথভাবে অনুষ্ঠিত হতে চলা এশিয়া কাপে পাকিস্তানের অংশগ্রহণ নিয়ে সানি মন্তব্য করেছিলেন, তাতেই তীব্র প্রতিক্রিয়া। গাভাস্কার বলেছিলেন, রাজনৈতিক অস্থিরতার জন্য এশিয়া কাপে পাকিস্তানের অংশগ্রহণ আটকে যেতে পারে। জাভেদ মিয়াদাদ বন্ধুর এই মন্তব্যে বিশ্বাস করতে পারেননি। তিনি বলেন, আমি বিশ্বাস করি না সানি ভাই এটা বলেছে। ও সকলের শ্রদ্ধার, মাটির কাছাকাছি থাকে, সবসময় নিজেকে রাজনীতির থেকে সরিয়ে রাখে। ইকবাল কাসিমও বলেন, গাভাস্কার দায়িত্ব সচেতন, দুই দেশের ভালোবাসা পায়, খেলাকে রাজনীতির সঙ্গে মেলানো উচিত নয়। তবে বাসিত আলী কড়া ভাষায় স্টুপিড কথা ব্যবহার করে বলেন, এমন কথা বলার আগে তথ্য প্রমাণ থাকা উচিত।
এক বিসিসিআই সূত্র জানিয়েছে, জসপ্রীত বুমরাকে আগামী জুনে ভারতীয় ক্রিকেট দলের সহ অধিনায়ক নাও করা হতে পারে। সম্ভাবনা নেই বললেই চলে। নির্বাচকরা এমন একজনকে সহ অধিনায়ক করতে চান যিনি পাঁচটি টেস্টেই খেলবেন। বুমরার উপর চাপ কমাতে তাকে হয়তো সব টেস্টেই দলে নাও রাখা হতে পারে।
সম্ভবত এ মাসের পঁচিশ তারিখ ইংল্যান্ড উড়ে যাবে ভারতীয় এ দল। সেখানে তারা তিনটে চার দিনের ম্যাচ খেলবে। খেলাগুলো হবে ইংল্যান্ড লায়ন্সের বিরুদ্ধে। এরপরই ইংল্যান্ডের বিরুদ্ধে টেস্ট সিরিজ খেলবে ভারতীয় সিনিয়র দল। জানা যাচ্ছে, টেস্ট সিরিজ শুরুর আগে প্রস্তুতি হিসেবে একটা বেসরকারি টেস্ট খেলতে পারে সিনিয়র ভারতীয় দল।
ইংল্যান্ডের কাউন্টি ক্রিকেটে অভিনব ঘটনা ঘটল। গ্লস্টারশায়ারের বিরুদ্ধে ল্যাঙ্কাশায়ারের ম্যাচ চলছে। ব্যাট করতে এসেছেন ল্যাঙ্কাশায়ারের বোলার টম বেইলি। রান নিতে যাওয়ার সময় তার ট্রাউজারের পকেট থেকে পড়ে গেল মোবাইল ফোন। সোশ্যাল মিডিয়ায় শুধু ঝড় ওঠেনি, ইংল্যান্ডের একাধিক প্রাক্তন ক্রিকেটারও সমালোচনা করে বলেছেন ক্রিকেটে এটা বেআইনি। রবিবার আইপিএলে পাঞ্জাব কিংসের বিরুদ্ধে লখনৌ সুপার জায়ান্টসের হারের ম্যাচে সবচেয়ে আকর্ষণীয় ছবি এলএসজির মালিক সঞ্জীব গোয়েঙ্কার ম্যাচের পর বিরক্তি ভরা মুখ। তার অন্যতম মূল কারণ অধিনায়ক ঋষভ পন্তের ব্যর্থতা। সাতাশ কোটির পন্থ রবিবার আঠেরো রান করেছেন সতেরো বল খেলে। পন্থ অবশ্য রবিবারের হারের পরও প্লে অফে খেলার আশা রাখছেন। ম্যাচের পর বলেছেন, পরের তিনটি ম্যাচ জিততে পারলে দল প্লে অফে খেলবে।
আইপিএলে খুব খারাপ সময়ের মধ্যে দিয়ে চলেছেন ঋষভ পন্থ। রেকর্ড পরিমাণ সাতাশ কোটি টাকায় তাকে নিয়েছে লখনৌ সুপার জায়ান্ট, কিন্তু এখনও সেটাকে যুক্তিসঙ্গত প্রমাণ করতে পারেনি পন্থ। ব্যাটে রান নেই। এমন সময় বীরেন্দ্র সেহবাগের পরামর্শ, ব্যর্থতা থেকে বেরিয়ে আসতে ফোন করো ধোনিকে, ধোনির পরামর্শ নাও। বীরু বলেন, যখন নেতিবাচক মানসিকতা গ্রাস করে তখন এমন কারো পরামর্শ নিতে হয় যে সাহায্য করতে পারে। ধোনি পন্থের রোল মডেল, তাই ওর উচিত ধোনির সঙ্গে কথা বলা। এর পাশাপাশি নিজের ব্যাটিংয়ের পুরনো ক্লিপিংসও দেখারও পরামর্শ দেন তিনি। নিজের উদাহরণ টেনে বলেন, রোজকার রুটিনে সমস্যা থাকলেও ব্যাটিংয়ে তার প্রভাব পড়ে, যেটা দেখা উচিত। দু হাজার ছয় সালে তাকে এই পরামর্শ দিয়েছিলেন রাহুল দ্রাবিড়। এখন পন্থকে সেই পরামর্শই দিচ্ছেন সেহবাগ। অসুস্থ বাবার জন্য ব্যাট করে চলেছেন, রান করে চলেছেন প্রভসিমরান সিং। পাঞ্জাব কিংসের এই ওপেনার প্রায় প্রতি ম্যাচেই ঝড় তুলেছেন। এগারো ইনিংসে করে ফেলেছেন চারশো সাঁইত্রিশ রান। প্রভ সিমরানের বাবার দুটি কিডনি নষ্ট হয়ে গিয়েছে, সপ্তাহে তিন দিন ডায়ালিসিস চলছে, ভয়ঙ্কর অসুস্থ, মানসিকভাবেও বিধ্বস্ত। কিন্তু একমাত্র প্রভ সিমরানের রান পেলেই মুখে হাসি ফেরে বাবা সর্দার সুরজিৎ সিংয়ের, খুবই খুশি হন। তাই বাবার কথা মাথায় রেখে তাকে খুশি করার জন্য, মুখে হাসি ফেরানোর জন্য ইনিংসের পর ইনিংস রান করার চেষ্টা করে চলেছেন প্রভ সিমরান। রাজস্থান রয়্যালসে যেমন চোদ্দ বছরের বৈভব সূর্যবংশী, চেন্নাই সুপার কিংসে তেমনই আয়ুষ মাত্রে। আইপিএল মাতাচ্ছেন এই দুই টিনেজার। আর এই সময়ে আয়ুষের বাবা যোগেশ ছেলেকে সতর্ক করে দিয়ে বলেছেন, বৈভবের সঙ্গে কোনো তুলনায় যেও না, ওকে অনুকরণ করো না। তিনি জানান, দুজনেই আলাদা রকম ব্যাটসম্যান। আয়ুষকে বলেছি, যদি কেউ বৈভবের সঙ্গে তুলনা করে সেটা মাথায় রেখো না। আমি মনে করি এখনও নিজের ওপর কোনো চাপ তৈরি করা উচিত নয় আয়ুষের, এখনও অনেকটা পথ যেতে হবে।
কে এল রাহুল কন্যার নাম রেখেছেন এভারা। কেন এই নাম রেখেছেন এবং তা রাখতে গিয়ে কিভাবে অভিনেত্রী স্ত্রী আথিয়া শেট্টিকে রাজি করাতে হয়েছিল সেটাই জানালেন রাহুল। তিনি বলেন, অনেকে নাম পাঠিয়েছিল, তিনি এই নামটার অর্থ কী সেটা গুগলে দেখেন, তার ভালো লেগে যায়। কিন্তু স্ত্রী রাজি হচ্ছিলেন না। তবে তার মা বাবা এবং স্ত্রীর মা বাবার খুব ভালো লাগে নামটি। তারপর রাজি হন রাহুলের স্ত্রী আথিয়া। এভারা নামের অর্থ সেবা, সেটাই প্রভাবিত করে রাহুলকে।
Football ক্রিকেটের বাইরেও খেলার দুনিয়ায় রয়েছে আরো নানা রকমের খবর, আর সেই সব খেলার খবর নিয়ে আমাদের বিশেষ সেগমেন্ট উইং প্লে।
মঙ্গলবার থেকে শুরু হচ্ছে কিদাম্বি শ্রীকান্তের নতুন লড়াই। তাইপেই ওপেনে শুধু তার নয়, একাধিক তরুণ ভারতীয়র কাছেই নতুন চ্যালেঞ্জ। চোট ও খারাপ ফর্মের জন্য ক্রমশই পিছোচ্ছেন বিশ্বের প্রাক্তন এক নম্বর খেলোয়াড় শ্রীকান্ত। বত্রিশ বছরের শাটলার পিছোতে পিছোতে পৌঁছে গিয়েছেন একষট্টি নম্বরে। এবার ঘুরে দাঁড়ানোর চ্যালেঞ্জ নিয়ে নামছেন তাইপেই ওপেনে। জীবনের প্রথম মাস্টার্স ওয়ান থাউজেন্ড খেতাব জিতলেন ক্যাসপার রুড। জ্যাক ড্র্যাপারকে হারিয়ে মাদ্রিদ ওপেন জেতার সঙ্গে সঙ্গেই এই নজির গড়লেন রুড। আড়াই ঘন্টার হাড্ডাহাড্ডি লড়াইয়ের পর ম্যাচ জেতেন এই নরওয়েজিয়ান। খেলার ফলাফল সাত পাঁচ, তিন ছয়, ছয় চার। সোমবার নোভাক জকোভিচকে টপকে র্যাঙ্কিংয়ে পঞ্চম স্থানে চলে এসেছেন ড্র্যাপার, কিন্তু হার মানলেন ক্যাসপার রুডের কাছে।
খেলার দুনিয়ায় শোনা যায় নানা রকমের মন্তব্য, আর সেই সব মন্তব্যের কোলাজ নিয়ে আমাদের বিশেষ সেগমেন্ট থ্রো ইন।
আমাদের কাছে সব ম্যাচই এখন নকআউট। প্লে অফে যেতে গেলে বাকি তিনটে ম্যাচে জেতা ছাড়া আর কোনো উপায় নেই। অবশ্যই এই জয় আমাদের মোমেন্টাম দেবে, বিশ্বাস দেবে যে আমরাও পারি। পন্থের উচিত নিজের ব্যাটিংয়ের পুরনো ভিডিও ক্লিপ দেখা, সবার আগে সেটা জরুরি। আইপিএলের অনেক ম্যাচেই তো রান করেছে, সেই সব ম্যাচের ভিডিও দেখুক। পুরনো খেলা দেখলেও হয়তো আত্মবিশ্বাস ফিরে পাবে।
প্যারালাল ঝলক আজ এ পর্যন্তই। খেলার দুনিয়ার সেরা প্যাকেজ নিয়ে দেখতে থাকুন প্যারালাল ঝলক প্রতিদিন রাত দশটায়।